কি নির্যাতন কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে সবাইকে সরা ক্লিয়ার করার জন্য আজকে যে বর্বরতা, আজকেই দেখলাম টেলিভিশনের পর্দা। প্যালেস্টাইনিদের ওই হিটলারের কায়দায় একে একে হত্যা করছে। নারীরা রেহাই পাচ্ছে না, শিশুরা রেহাই পাচ্ছে না। মাঝে মাঝে মনে হয় হিটলারের চেয়েও জঘন্য লোক এই ইহুদিবাদী নেতানিয়াহু। এখন আমেরিকায় আরব বসন্ত, আরব বসন্তের নাম শুনেছেন? হ্যাঁ, আরব বসন্ত এখন আমেরিকা। সমস্ত চল্লিশটা ইউনিভার্সিটি ফিলিস্তিনিদের পক্ষে আজকে বিক্ষোভ করছে। ক্যাম্পাসগুলো আমেরিকার উত্তাল হয়ে উঠছে। এই অবস্থা দিয়ে দেখে সাংবাদিকদের নৈশ বোর্ডে বাইডেন সামনের দরজা ছেড়ে পেছনের দরজা দিয়ে গিয়ে ওই সমাবেশে উপস্থিত হন। বাইডেনের পররাষ্ট্রমন্ত্রী চীন সফরে গেছেন মাত্র কয়েকদিন আগে। সেখানে সাংবাদিকরা জিজ্ঞেস করল, আপনার দেশে আমেরিকা বিশ্ববিদ্যালয়গুলো এত উত্তাল কেন? কেন এ প্রতিবাদ? ফিলিস্তিনের পক্ষে এই প্রতিবাদের কারণ কি? তখন বাই পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের বললেন, অ্যান্টনি ব্লিংকন কি বললেন? It's a part of democracy, এটা গণতন্ত্রের অংশ। ইউনিভার্সিটির প্রফেসরকে লাঠি পেটা, সাংবাদিকরা কি নির্যাতন কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে সবাইকে সরা ক্লিয়ার করার জন্য আজকে যে বর্বরতা, আজকেই দেখলাম টেলিভিশনের পর্দা।
তখন ভাবতে অবাক লাগে, এই দেশ নাকি গণতন্ত্রের প্রবক্তা, এই দেশ নাকি মানবাধিকারের প্রবক্তা। আজ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আজকে মুসলমানদের, প্যালেস্টাইনিদের ওই হিটলারের কায়দায় একে একে হত্যা করছে। নারীরা রেহাই পাচ্ছে না, শিশুরা রেহাই পাচ্ছে না। মাঝে মাঝে মনে হয় হিটলারের চেয়েও জঘন্য লোক এই ইহুদিবাদী নেতানিয়াহু, ইসরায়েলের প্রধানমন্ত্রী। সিজফায়ার আলোচনা চলছে, এর মধ্যেই গণকবর, গাজায় গণকবর, একের পর এক গণকবর আজকে উদ্ঘাটিত হচ্ছে। এই বর্বর মাঝে মাঝে মনে হয় মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ এখন আর বোধহয় ওয়াশিংটনের হাতে নেই। মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ এখন মনে হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হলো সবচেয়ে বড় কর্তা। ওয়াশিংটনের কোনো ক্ষমতা নেই। ওয়াশিংটন অর্ডার করে, নেতানিয়াহু মানে না। সিজ ফায়ার করো, গাজা এইড পাঠাও, আমাদের রায়, will make our decision. বাইডেনের নির্দেশ নেতানিয়াহু মানে না। তারপরও কংগ্রেসে বিল পাস হয়, ইউক্রেনের পাশাপাশি ইসরায়েলে নতুন নতুন সাহায্যের বিল পাস হয়। বাইডেনও এখন নেতানিয়াহুকে ভয় পায়, তার কোনো কর্তৃত্ব নেই। নেতানিয়াহু ধমকে তিনি পটে যান।